আসসালামু আলাইকুম। এটা আমার খরগোশের ঘর। 4 মাস আগে এই দুটি খরগোশ এনেছিলাম। মাশাআল্লাহ, এখন অনেক বড় হয়ে গেছে। তো মনে হচ্ছে বাচ্চা দিবে। দুটি গর্ত করেছে, খুব প্রচুর পরিমাণের মাটি জমাট করে ফেলেছে, কিন্তু এখনো বাচ্চা দেয়নি, জানি না কবে দিবে। সাথে সাথে দুটি ও তিনটি কবুতরও আছে। বাচ্চা তিনটি এনেছিলাম খাবারের জন্য, আমার ছেলে খেতে দেয়নি, পালবে। মাশাআল্লাহ বড় হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেল বাচ্চা তিনটির বয়স। আর খরগোশে এনেছিলাম 4 মাসের উপর হয়ে গেছে। দেখা যাক বাচ্চা কবে দেয়।